আসসালামু আলাইকুম। Samiul Biology র পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। সকলের মিড টার্ম পরীক্ষা শেষ হয়ে গেছে, ইয়ার চেঞ্জ পরীক্ষার জন্য সবাই প্রস্তুতি গ্রহণ করা শুরু করেছে। আজকে আমি উদ্ভিদ বিজ্ঞান সপ্তম অধ্যায় নগ্নবীজী উদ্ভিদ নিয়ে আলোচনা করব। নগ্নবীজী উদ্ভিদ বা Gymnosperms উদ্ভিদ জগতের সবচেয়ে পুরাতন ও দীর্ঘতম জীবন্ত উদ্ভিদ কোনটি তোমরা জানো কি? ক্যালিফোর্নিয়ায় প্রাপ্ত রেডউড বৃক্ষ সিকুয়া ডেন্ড্রন গিগান্টিয়াম আজকের পৃথিবীর সবচেয়ে দীর্ঘতম, দেড়শো মিটার, এবং এদের একটি গাছের নাম জেনারেল শেরম্যান, যার জন্ম যীশুখ্রিস্টের জন্মের প্রায় পঁচিশ হাজার বছর আগে, সরি পঁচিশশো বছর আগে। এটি জীবন্ত উদ্ভিদের মধ্যে সুপ্রাচীন। নগ্নবীজী উদ্ভিদের এ সদস্যটি সভ্যতার অসংখ্য পরিবর্তনের স্মৃতিচিহ্ন ধারণ করে কালের সাক্ষী হিসাবে আজও টিকে আছে। ক্ষুদ্রতম নগ্নবীজী উদ্ভিদ হল জামিয়া পিগমায়া। ক্ষুদ্রতম নগ্নবীজী উদ্ভিদ হল জামিয়া পিগমায়া। আবৃতবীজী উদ্ভিদের আবির্ভাবের আগে নগ্নবীজী উদ্ভিদই ছিল পৃথিবীর পৃষ্ঠে প্রাধান্য বিস্তারকারী গ্রুপ। নগ্নবীজীর বিভিন্ন গ্রুপ পৃথিবীতে স্বল্পকাল স্থায়ী ছিল, তাই বৈচিত্র্যতা খুব সামান্য ঘটেছে। বহুদিন যাবৎ এ গ্রুপটি ক্ষয়িষ্ণু অবস্থায় আছে, তবে কনিফার একমাত্র সফল গ্রুপ যা বর্তমান সময় পর্যন্ত নির্দিষ্ট পরিবেশে সফলতার সাথে টিকে আছে। এরাই শীতপ্রধান উত্তর গোলার্ধীয় চিরসবুজ বনাঞ্চল গঠন করেছে। বর্তমানে প্রাপ্ত আদি প্রকৃতির নগ্নবীজী উদ্ভিদ জিঙ্কগো বিলোবা একটি জীবন্ত জীবাশ্ম বা লিভিং ফসিল। এর নিকট সম্পর্কিত প্রজাতিগুলো সবাই জীবাশ্মে পরিণত হয়েছে বলেই একে জীবন্ত জীবাশ্ম বলা হয়। কিন্তু ধর্মীয় উপাসনালয়ে এদের রোপণ করাতে শুধুমাত্র জিঙ্কগো বিলোবা টিকে আছে।
উদ্ভিদ বিজ্ঞানের জনক থিওফ্রাস্টাস সর্বপ্রথম তার ইনকোয়ারি ইন্টু প্ল্যান্টস নামক গ্রন্থে Gymnosperms শব্দটি ব্যবহার করেছিলেন। দুটি গ্রিক শব্দ জিমনোস নগ্ন এবং স্পার্ম বীজ এর সমন্বয়ে Gymnosperms শব্দের উদ্ভব। কারণ নগ্নবীজী উদ্ভিদের ফুলে কোনো গর্ভাশয় থাকে না, এদের কোনো ফুল উৎপন্ন হয় না, ফলে বীজ অনাবৃত অবস্থায় থাকে বলে এদের নগ্নবীজী উদ্ভিদ বলা হয়। আবৃতবীজী উদ্ভিদের ফুলের গর্ভাশয় নিষেকের পর রূপান্তরিত হয়ে ফলে পরিবর্তিত হয় এবং গর্ভাশয়ে উৎপন্ন ডিম্বক বীজ হিসাবে ফলের ভেতরে আবৃত অবস্থায় থাকে। আজ থেকে প্রায় উনচল্লিশ কোটি বছর আগে মধ্য ডেভোনিয়ান যুগে নগ্নবীজী উদ্ভিদের আবির্ভাব ঘটে এবং জুরাসিক যুগে বিশ কোটি বছর আগে প্রধান উদ্ভিদ হিসাবে পৃথিবী পৃষ্ঠে প্রাধান্য বিস্তার করেছিল। বিশ্বে বর্তমানে তেরাশি গণের প্রায় সাতশো একুশ প্রজাতির ক্রামার ও গ্রিন উনিশশো নব্বই নগ্নবীজী উদ্ভিদ পৃথিবীর বিভিন্ন দেশে জন্মাতে দেখা যায়। তবে অধিকাংশই কনিফার জাতীয়। এরা শীতপ্রধান অঞ্চলে জন্মে এবং চিরসবুজ বনভূমি গঠন করে। বিশ্বের সবচেয়ে বৃহৎ কনিফার বনাঞ্চল সাইবেরিয়া অঞ্চলে অবস্থিত। এদের কোনো জলজ প্রজাতি নেই। ওয়েলউইটসচিয়া মিরাবিলিস প্রজাতি শুধু নামিবিয়ার মরুভূমিতে জন্মে। এ উদ্ভিদের সম্পূর্ণ জীবনে মাত্র দুটি পাতা সৃষ্টি হয়। ওয়েলউইটসচিয়া এর পুংকোণ দেখতে ফুলের মতো। বাংলাদেশে প্রায় চার হাজার প্রজাতির আবৃতবীজী উদ্ভিদ থাকলেও প্রাকৃতিকভাবে মাত্র পাঁচটি নগ্নবীজী প্রজাতি জন্মায়। এগুলো হলো Cycas pectinata, Podocarpus neriifolius, Gentium montanum, Gentium lotifolium এবং জেন্টাম অবলো অবলংগাম। এগুলো সবই চট্টগ্রাম, কক্সবাজার ও সিলেট জেলার পার্বত্য অঞ্চলে জন্মে।
অধিকাংশ নগ্নবীজী উদ্ভিদ চট্টগ্রাম, কক্সবাজার ও সিলেট জেলার পার্বত্য অঞ্চলে জন্মে এবং বিপন্ন অবস্থায় টিকে আছে। তবে বাহারি হিসাবে বাংলাদেশে অনেকগুলো প্রজাতি চাষ হয়, যেমন সাইকাস, থুজা, পিনাস, আরাউকারিয়া, জামিয়া, জুনিপেরাস প্রভৃতি। নগ্নবীজী সদস্যগুলো স্পষ্টতই আবৃতবীজী হতে পৃথক স্বভাবের। সেজন্য আধুনিক বিজ্ঞানীগণ সকল নগ্নবীজীকে পিনোফাইটা এবং সকল আবৃতবীজীকে ম্যাগনোলিওফাইটা নামে অভিহিত করে থাকেন। আধুনিক ধারণায় নগ্নবীজীতে চারটি বিভাগ বা বৃহৎ গ্রুপ আছে, যেমন সাইকাডোফাইটা, জিঙ্কগোফাইটা, কনিফেরোফাইটা, জিনেটোফাইটা। আদিম নগ্নবীজী প্রথম গ্রুপ সদস্যগুলোতে ফার্নের বৈশিষ্ট্য পাওয়া যায়, যেমন পাতায় সার্সিনেট ভার্নেশন। আধুনিক নগ্নবীজী শেষ গ্রুপ সদস্যগুলোতে আবৃতবীজী উদ্ভিদের বৈশিষ্ট্য বিদ্যমান। আধুনিক নগ্নবীজী বা শেষ গ্রুপ সদস্যগুলোতে আবৃতবীজী উদ্ভিদের বৈশিষ্ট্য বিদ্যমান, যেমন পুষ্পপুট, ভেসেল, পরাগধানী, পাতা দ্বিবীজপত্রীর মতো, শুক্রাণু নিশ্চল প্রভৃতি। এমনকি ইফেড্রা নামক নগ্নবীজীতে দ্বিনিষেক হয়ে থাকে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বোটানিক্যাল গার্ডেনে ইফেড্রা রোপণ করা হয়েছে। উদ্ভিদ জগতের মধ্যে সবচেয়ে বড় ডিম্বক সাইকাসের প্রজাতিগুলোতে পাওয়া যায়। অতি সম্প্রতি দু হাজার তেরো প্রথম নগ্নবীজী হিসাবে পিসিয়া অ্যাবিস এর জিনোম সিকোয়েন্স জানা সম্ভব হয়েছে। আমেরিকার নাভাডা ও ক্যালিফোর্নিয়ায় বিদ্যমান ব্রিসল কোন পাইন বিশ্বের সবচেয়ে প্রাচীন বৃক্ষ, বয়স পাঁচ হাজার বছর। আবৃতবীজী উদ্ভিদের সাথে অধিকতর ঘনিষ্ঠ নগ্নবীজী উদ্ভিদ হল জিনেটোফাইটা বিভাগের উদ্ভিদ, সত্তরটি প্রজাতি রয়েছে। এদের শুক্রাণু ফাজেলাবিহীন, এদের কাণ্ডের টিস্যুতে ভেসেল আছে। জিনেটাম এর পাতা আবৃতবীজী উদ্ভিদের মতো। ইফেড্রা উদ্ভিদে দ্বিনিষেক দেখা যায়। নগ্নবীজী উদ্ভিদসমূহ বিরুৎ, গুল্ম, আরোহী বা বৃক্ষ যাই হোক না কেন, সুনির্দিষ্ট কতিপয় বৈশিষ্ট্যে এরা সবাই একরকম।
পত্রক্ষত বা লিফ স্কার নগ্নবীজী উদ্ভিদের একটি ভিন্নধর্মী বৈশিষ্ট্য। পাতা ঝরে পড়লেও নগ্নবীজী উদ্ভিদের কাণ্ডে বিশেষ চিহ্ন থাকাকে পত্রক্ষত বলে। ধন্যবাদ সবাইকে। আমার ক্লাসটি দেখে যদি কারো ন্যূনতম উপকৃত হও তাহলে রেগুলার আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং অন্যদেরকে দেখার জন্য লাইক, কমেন্ট এবং শেয়ার করে ছড়িয়ে দাও, যেন অন্যরাও দেখতে পারে। এবং আমি রেগুলার বইয়ের এই রিডিং অপশনগুলো তোমাদেরকে শোনাবো এবং আশা করি তোমাদের অনেক উপকৃত হবে। আসসালামু আলাইকুম।